মোবাইলটা দিয়ে দাও। সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি ভালো আছো। করোনা ভাইরাসের কারণে আমরা আতঙ্কিত হব না, ঘরে থাকবো এবং কি স্বাস্থ্যবিধি মেনে চলবো। আমি অসীম কুমার সেন, সহকারী শিক্ষক, তিন নং কাঁঠালতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঘরে বসে শিখি ফেসবুক পেজের পক্ষ থেকে তোমাদেরকে আজকের লাইভ ক্লাসে স্বাগত জানিয়ে আমি তোমাদের বলতে চাই যে গত সপ্তাহে আমরা কি পড়েছিলাম মনে আছে তোমাদের? হ্যাঁ, গত সপ্তাহে আমরা কি যে নতুন একটা অধ্যায় শুরু করেছি, সেখান থেকে আমি কি দুইটা টপিক নিয়ে তোমাদের আলোচনা করেছি এবং বড় এককগুলো আমরা শিখেছি। হ্যাঁ, আচ্ছা, তাহলে আজ আমরা কি পড়ব? আমরা এই অধ্যায়েরই আরো যে কয়েকটা সংক্ষিপ্ত উত্তর দাও বা আরো যে গুরুত্বপূর্ণ যে কয়েকটা টপিক আছে, এই টপিকগুলো নিয়ে আলোচনা করব। এরই মাঝে আমাদের যে এই বেসিক যে ধারণাগুলো শেষ হবে, তারপর আমরা আগামী ক্লাস থেকে আমরা অধ্যায়ে চলে যাব। অধ্যায় শেষ করার পর আমরা কি যে এগারো দশমিক ক এবং এগারো দশমিক খ এর কি করবো আমরা, এগারো ক এবং এগারো খ এর কি যোগ্যতা দিকে আমরা সমস্যার সমাধান করবো। ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, তোমরা আবার কি মনে করতেছো কি পরীক্ষা হবে না? না, পরীক্ষা তোমাদের অবশ্যই অবশ্যই হবে। না হলে তোমাদের কি তোমাদের কি শিখতে হবে না? অবশ্যই জানার জন্য আমরা পড়বো। আমরা পরীক্ষা আমাদের কোনো বিষয় না, আমাদের কি জানার জন্য আমাদের পড়তে হবে। জ্ঞানের কোনো শেষ নেই, শেখার কোনো শেষ নেই। ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, তো আমরা দেখি আমাদের সাথে ইতিমধ্যে কারা যুক্ত হয়েছে। আমাদের তমাল যুক্ত হয়েছে, অলিভ যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। আমাদের একজন ম্যাডাম আমাদের যুক্ত হয়েছে, যে নিঝুম ম্যাডাম, এবং ই ইবনাত নামে একজন আইডি থেকে যুক্ত হয়েছে। সবাইকে অথই, আমাদের চট্টগ্রাম থেকে অথই যুক্ত হয়েছে। হ্যাঁ, তোমরা একটু আমাকে বলে দিও যে লাইটে দেখা যাচ্ছে কিনা বা ক্লিয়ার কিনা। হ্যাঁ, আচ্ছা, তো আমরা তোমাদেরকে প্রথমে আমি একটা ধাঁধা দিতে চাই। ধাঁধাটা হলো কি, তোমাদেরকে যে এরকম একজন মনে করো যে রহমান সাহেবের চার মেয়ে, কয় মেয়ে? কয়জন মেয়ে? চারজন মেয়ে। তার প্রত্যেকেরই একটা করে ভাই আছে। রহমান সাহেবের কি চারটা মেয়ে, প্রত্যেকেরই কি একটা করে ভাই আছে। তাহলে রহমান সাহেবের মোট সন্তান কতজন? হ্যাঁ, বা রহমান সাহেবের যে চার মেয়ে, তার প্রত্যেকের একটা করে ভাই আছে, তাহলে ওরা মিলে কতজন হলো? ভাই বোন মিলে মোট কতজন হলো? হ্যাঁ, এটা আমাকে কি তোমরা কমেন্টসে জানিয়ে জানিয়ে দাও। ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, বা অথবা আমি শেষে তোমাদেরকে বলে দেব। আচ্ছা, আর আজকে তোমাদের প্রথমে আমি বলতে চাই যে তোমরা, আমি প্রতিদিনই বলে কি শেষে বই খোলার জন্য, আর আজকে আমি তোমাদেরকে বলবো একটু প্রথমে একটু বইটা খোলো। একশো চব্বিশ পৃষ্ঠা দেখো, দেখা যাচ্ছে? বের করেছ? আচ্ছা, একশো চব্বিশ পৃষ্ঠায় দেখো তোমরা যে কাজটা করবে প্রথমেই, সেটা হলো কি, এখানে দেখো একটা এল আকৃতির একটা আছে গড় আছে, ঠিক না? এটা আগে তোমরা একটু খাতায় এঁকে নাও। হ্যাঁ, একটু খাতায় আঁকো এল আকৃতি।
হুম আমি এই যে এখানে আঁকতেছি, দেখা যাচ্ছে কি তোমাদের? দেখো তো, এই যে এরকম একটা এল। কারণ এরকম যদি তোমাদের জায়গা থাকে তাহলে এর ক্ষেত্রফল তোমরা কিভাবে বের করবে? হ্যাঁ, এখানে দেখো এল আকৃতির যে জায়গাটা আছে এখানে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য কত আছে দেখো ছয় মিটার। আচ্ছা, তারপরে এদিক দিয়ে আছে কত দুই মিটার, ঠিক আছে। আর এখানে আছে কত তিন দশমিক পাঁচ মিটার, ঠিক না? আর আছে কত দুই দশমিক পাঁচ মিটার, আর আছে কত এখানে এই যে এই জায়গাটুকু আছে কত তিন মিটার, আর এই জায়গাটুকু কত তোমাদের পাঁচ মিটার। এইটা আমাদের এই ক্ষেত্রফল আমরা বের করব। এই ক্ষেত্রফলের মধ্যে বের করার জন্য এখানে দেখো আমাদের দুজন বন্ধু আছে। একজন বন্ধু বলতেছে কি আয়তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি আমি কিভাবে ব্যবহার করতে পারি, হ্যাঁ এই বলতেছে। আবার সে বলতেছে কি চিন্তা করে দেখো এই আকারটির ক্ষেত্রফল নির্ণয়ের বিভিন্ন উপায় আছে, বিভিন্ন উপায় আছে। তাহলে আমরা আজকে সেই উপায়গুলোই দেখবো আর তোমরাও দেখতে থাকো। আর দেখি আমাদের দাদার উত্তরটা দিতে পেরেছে কিনা। আমাদের সাইমা রহমান মানিকগঞ্জ থেকে যুক্ত হয়েছে, সাইমাকে অসংখ্য ধন্যবাদ। আরও অনেক যে আমাদের অনেকেই যে ধাঁধার উত্তর দিয়ে দিয়েছে, সময়িতা, তারপরে তাইহিয়া, ওরা সব এই পাঁচজন, হ্যাঁ অলিভ, ধন্যবাদ তোমাদেরকে অলিভ। আচ্ছা আমরা একটু ক্লাস করি, কি বলো? দেখো তোমরা একটু হ্যাঁ এখন দেখো তাহলে এর ক্ষেত্রফলটা আমরা বিভিন্ন উপায়ে আমরা বের করতে পারি। তাহলে আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা আগে কি আমরা আগে একটু লিখি, তোমরা একটু বলে দাও ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি, দেখি কে লিখতে পারে। আমাদের সাথে দেখা যাচ্ছে আরো একজন নতুন আসছে আমাদের কিশোরগঞ্জ থেকে বর্ণালী দেবনাথ। অনেক ধন্যবাদ বর্ণালী দেবনাথ তোমাকে, বর্ণালী তোমাকে। হ্যাঁ দেখো, আচ্ছা তাহলে আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি একটু বলো তো দেখি কি বলতে পারো। আমরা জানি কি আয়তক্ষেত্রের কি ক্ষেত্রফল সমান কত, সমান কি সূত্রটা কি বলো তো দেখি। হ্যাঁ নিশ্চয়ই বলতেছো কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। আচ্ছা তাহলে এই যে এই এল আকৃতির যে আয়তটা আছে এটার আমরা কিভাবে ক্ষেত্রফলটা বের করব, আমাদের মেইন টার্গেটই তো এটা, ঠিক না বন্ধুরা? আচ্ছা তাহলে সেই ক্ষেত্রে আমাদের করতে হলে কি করতে হবে, দেখো আমাদের আমরা একটা প্রথম পদ্ধতিতে করি।
প্রথম পদ্ধতিটা কি দেখো তো, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তো আমরা কি লিখবো? ক্ষেত্রফল। ক্ষেত্রফল সমান কি হবে বলো? এই যে প্রথমেই আমরা ছয় মিটার, ছয় গুণ দুই, ঠিক আছে, যোগ এটা কি হলো বর্গ মিটার, যেহেতু আমাদের ক্ষেত্রফল বের করব, যোগ কত হবে বলো তো দেখি বন্ধুরা। এখন কি করবো আমরা, এই যে এই দৈর্ঘ্য কত এখানে আমাদের, এখন ধরবো আমাদের তিন গুণ কত, দুই দশমিক দুই গুণ দুই দশমিক পাঁচ, এত কি বর্গ মিটার। এই যে দেখো আমাদের প্রথমে আমরা কি নিলাম, এই যে এতটুকু আমাদের ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করতেছি। তারপর আমাদেরকে এই যে এই এই যে বাকি জায়গাটুকু যে আমরা যদি এখানে ধরে নিই, তাহলে আমাদের এই বাকি জায়গাটুকুর আমরা এই যে অতটুকু জায়গা আর এই জায়গাটুকু, দুইটা জায়গা আমরা ক্ষেত্রফল আমরা বের করতেছি। প্রথমে আমরা কি এই জায়গাটুকু ক্ষেত্রফল হলো এই, আর এই যে এই জায়গাটুকুর ক্ষেত্রফল কত, এই যে এই। তারপর আমরা যখন যোগ দিব তখনই কি আমাদের এই যে এই জায়গাটুক পাশাপাশি কি আমাদের এই যে এই জায়গাটুকু সবটুকু জায়গার আমরা ক্ষেত্রফল আমরা পেয়ে যাবো, পাবো না বন্ধুরা? এটা হলো একটা পদ্ধতি। দেখো তাহলে কত হয় এখানে, ছয় গুণ দুই কত, বারো কি বর্গ মিটার, যোগ কত হবে এখানে তিন গুণ দুই দশমিক পাঁচ, তাহলে কত হয়, কত হয় বন্ধুরা একটু বলো। হ্যাঁ ঠিক আছে বলেছ, কত, সাত দশমিক পাঁচ কি বর্গ মিটার। আচ্ছা তাহলে এখন যদি আমরা যদি গুণ করি, যোগ করি কি হবে, যোগ হবে না এটা, তাহলে কত হয় দেখো উনিশ আর সাত কত, আরে বারো আর সাথে কত উনিশ দশমিক কত পাঁচ কি বর্গ মিটার। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ আচ্ছা তাহলে আমাদের এই ক্ষেত্রফলটুকু আমরা কত পেলাম, উনিশ দশমিক পাঁচ বর্গ মিটার। এটা হলো একটা প্রথম পদ্ধতি। ঠিক আছে, এখন আমরা কি করব বলো তো দেখি। এখন আমাদের দ্বিতীয় পদ্ধতির মাধ্যমে আমরা দেখবো, কেন কেননা দেখো এখানে আমাদের কোন কোন এই আমরা কি ব্যবহার করেছি দেখো, আমাদের কত কত ব্যবহার করেছি আমরা এখানে, ছয় ব্যবহার করেছি, দুই আর তিন আর দুই দশমিক পাঁচ, কিন্তু আমাদের কত পাঁচ আর তিন দশমিক পাঁচ আমাদের রয়েছে। তাহলে এই এককটা তো আমরা ব্যবহার করে আমরা করতে পারি, কি বলো বন্ধুরা, করতে পারি না? সেটাই হলো আমাদের দ্বিতীয় পদ্ধতি। তাহলে এইটা আমরা কিভাবে করব? আচ্ছা তাহলে আমি একটু সুযোগ দিই তোমাদেরকে এক মিনিট এই প্রথম পদ্ধতিটা একটু উঠানোর জন্য। হ্যাঁ প্রথম পদ্ধতিটা একটু উঠিয়ে নাও, ঠিক আছে বন্ধুরা, তারপর আমরা দ্বিতীয় পদ্ধতিটা আমরা দেখব। আচ্ছা তার মধ্যে আমি তোমরা একটু উঠিয়ে নাও, আমি সুযোগ দেই, আর তার মধ্যে আমি দেখে নিই আমাদের সাথে আরো কে কে যুক্ত হয়েছে। হুম আচ্ছা তারপর এখানে দেখো আমাদের একজন শ্রদ্ধেয় ম্যাডাম আমাকে প্রশ্ন করেছে যে তিন কোথায় পেলাম আমরা, ঠিক আছে বন্ধুরা? এই যে এটা, হ্যাঁ এটা এটা আমি একটু দেখো এখানে আমাদের কি আছে দেখো, এই আমরা যদি এটাকে যদি আমরা এইভাবে ধরি, এতটুকু জায়গা কি আছে আমাদের, এই যে এই এতটুকু জায়গা কিন্তু আমাদের ছয় মিটার, ঠিক না? আর এখান থেকে আমাদের কি এখানে ভাগ করা হয়েছে, ভাগ করার পরে এখানে আমাদের দুই মিটার এখানে ধরা হয়েছে, ঠিক না? আচ্ছা, ধরা হয়েছে যে এখানে দুই মিটার, আর তাহলে আর এই যে এই এই অতটুকু জায়গা এখান থেকে এতটুকু কত রইলো, তাহলে এখানে তিন রইলো না? তাহলে এই যে টোটাল এখান থেকে এখানে পর্যন্ত পাঁচ, পাঁচ ভাগ করার পর এখানে আসছে কত, দুই মিটার চলে এসেছে, আর রয়েছে কত তিন, এই এখান থেকে আমরা তিন মিটার কিন্তু আমরা এখানে পাইছি, ঠিক আছে বন্ধুরা? কিন্তু যদি আমরা এই যে ছয় গুণ পাঁচ নিতাম তাহলে কিন্তু আমাদের এই যে দুই আর তিন আমরা আলাদা আলাদা করে নেওয়া দরকার পড়তো না, ঠিক না বন্ধুরা? সেই জন্য কিন্তু আমরা এই পাঁচ কিন্তু পাঁচ কিন্তু এখানে দুই ভাগ হয়েছে। কিভাবে ভাগ হয়েছে? এখানে পাঁচ ভাগটা হয়েছে কত, এখানে আসছে দুই আর এখানে আসছে কত তিন, এই মোট কিন্তু আমাদের এই যে দেখো এই এতটুকু আর এই এতটুকু মিলে কিন্তু কত পাঁচ, এই এই জন্য কিন্তু আমাদের এই তিন আসছে, ঠিক আছে? দেখো আমাদের একজন শ্রদ্ধেয় ম্যাডাম আমাদের কিন্তু এই প্রশ্নটা করেছিল, অসংখ্য ধন্যবাদ ম্যাডামকে। তো আমি আশা করি বোঝাতে পেরেছি আমাদের সুপ্রিয় শিক্ষার্থীদেরকে। তো এখন দেখো আমি এরপরের যে দ্বিতীয় পদ্ধতি আমি সেটা আমি এখন দেখাবো, ঠিক আছে? তাহলে দ্বিতীয় পদ্ধতিটা দেখানোর জন্য আমি আবার একটু বলতে চাই, দেখো এই আমাদের কত পাঁচ মিটার পুরোটা, এখানে আমাদের ভাগ ভাগ করা আছে কত পাঁচকে, এখানে আছে দুই আর এখানে আছে কত তিন, সেই জন্য আমাদের এই যে দুই নিলাম, আবার কত নিলাম আমাদের এখানে তিন নিলাম, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কি করব বলতো দেখি বন্ধুরা, এরপর দ্বিতীয় পদ্ধতিটা আমরা এখন দেখবো। দ্বিতীয় পদ্ধতি আমরা কিভাবে করতে পারি, তাহলে আমরা চিত্রটা আবার একটু যদি এঁকে নেই তাহলে মনে হয়, কারণ এই চিত্রটা আবার আমরা একটু আঁকার দরকার আছে। দেখো চিত্রটা ছিল কিন্তু আমাদের এরকম জাস্ট, ঠিক না? আচ্ছা, তাহলে কত ছয় দুই তিন তিন দশমিক পাঁচ আর এখানে কত দুই দশমিক পাঁচ, এ কত পাঁচ, এই পাঁচই কিন্তু এখানে ভাগ হয়ে এখানে তিন মিটার আর এখানে দুই মিটার। আর যদি আমরা এদিকে নিতাম তাহলে কিন্তু আমাদের হইতো, ঠিক না বন্ধুরা? আচ্ছা, আর এখন দেখো এখানে কত আছে, এখানে কত আছে, দৈর্ঘ্য আছে ছয়, তাহলে দেখো দৈর্ঘ্যটা আবার এখানে দেখো কিভাবে ভাগ হয়েছে, ছয় মিটার, এখানে হলো দুই দশমিক পাঁচ, এখানে তিন দশমিক পাঁচ, তাহলে দুই দশমিক পাঁচ আর তিন দশমিক পাঁচ যদি যোগ করি তাহলে তো আমাদের ছয় মিটার চলে আসে, ঠিক না বন্ধুরা? এইভাবে কিন্তু আমাদের ভাগ হয়েছে, উপরের এই দিকটা দৈর্ঘ্যটা এইভাবে ভাগ হয়েছে দুই দশমিক পাঁচ আর তিন দশমিক ছয়, তিন দশমিক পাঁচ। তাহলে আমরা যখন এইভাবে ধরবো তখন এই এটা আর এই যে, ঠিক আছে, আবার কি এই তিন দশমিক পাঁচ, কারণ হলো কি আমাদের এই যে দৈর্ঘ্য তো এখানে দুই দশমিক পাঁচ আর তিন দশমিক পাঁচ রয়েছে, আর এখানে যখন আসলো তখন পরে কত দুই, ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, তাহলে এখন আমরা এরপরের দ্বিতীয় পদ্ধতিটা আমরা একটু দেখে নিব। তাহলে কি হবে, কিভাবে করব? তো আমাদের ম্যাডাম বলেছে ধন্যবাদ। হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ ম্যাডাম। হ্যাঁ, আমি প্রথম দিকে অবশ্য একটু বলেছিলাম। যাই হোক, দ্বিতীয় পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতিটা আমরা কিভাবে করতে পারি দেখো, ক্ষেত্রফল আবার কত, আমরা এই যে আমাদের যে আমাদের এক শিক্ষার্থী বন্ধু যে এখানে বলেছে, দেখো এই আকারটির ক্ষেত্রফল আমরা বিভিন্ন উপায়ে করতে পারি। তাহলে একটা পদ্ধতি আমরা দেখেছি, এখন আরো একটা পদ্ধতি আছে। দেখো কত হয় ক্ষেত্রফল সমান কত, এই যে পাঁচ গুণ কত দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ কি হবে বর্গ মিটার যোগ। এখন কি হবে বলো তো দেখি, তাহলে আমাদের আর কত রইল, তিন দশমিক পাঁচ রইল, ঠিক না বন্ধুরা? তাহলে এখন কত দেখো, তিন দশমিক পাঁচ গুণ কত হবে, কত হবে বন্ধুরা, এই যে দুই, তাহলে কি বর্গ মিটার। ঠিক আছে, এখন আমাদের এখানে গুণ করলে কত আসবে গুণফলটা বলো বন্ধুরা। আমরা এইভাবেও আমরা অতি সহজ পদ্ধতিতে আমরা গুণ করতে পারি। দেখো আমাদের দশমিক আছে, দশমিক আমরা পরে বসাবো। দেখো পাঁচ গুণ পাঁচ কত, পঁচিশ, আর পাঁচ হাতের দুই, আর কত পাঁচ গুণ দশ, দশ দুই কত বারো, তাহলে দশমিক কয় ঘর পরে এক ঘর পরে, এক ঘর পরে দশমিক, তাহলে কত হলো বারো দশমিক পাঁচ যোগ কত হবে এখন কত তিন গুণ দুই, তিন দশমিক পাঁচ গুণ কত দুই, তাহলে আমাদের কত হতে পারে এখানে দেখো বন্ধুরা, তাহলে পাঁচ গুণ দুই দশ, হাতের এক, আর তিন গুণ দুই কত ছয়, আর কত সাত, তাহলে দশমিক কয় ঘর পরে এক ঘর পরে, এক ঘর পরে আমরা দশমিক দিয়ে দিলাম, তাহলে কত হলো এখানে বর্গ মিটার, ঠিক না বন্ধুরা? এখন আমাদের যোগ করলে কত হয় দেখো, বারো আর সাত কত যোগ করলে কত হয় উনিশ দশমিক পাঁচ, তাহলে আমাদের প্রথমে কত আসছিল উনিশ দশমিক পাঁচ বর্গ মিটার, এখনো কি সেটাই আসলো, ঠিক না? উনিশ দশমিক কত পাঁচ বর্গ মিটার। আচ্ছা, তো এই যে আমাদের একজন শিক্ষার্থী বন্ধু দিয়ে দিয়েছে উত্তরটা, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ স্যার, তিন কোথায় পেলেন বুঝিয়ে দেন। হ্যাঁ বুঝিয়ে দিয়েছি স্যার, অসংখ্য ধন্যবাদ। আমাদের একটু পরে দেখলেও পারবেন। আমাদের রূপা মল্লিক ম্যাডাম, আমাদের সুবর্ণা লিপা দিদি সবাই চলে এসেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের শিক্ষার্থী বন্ধুরা, হ্যাঁ একজন বলতেছে উনিশ দশমিক পাঁচ। হ্যাঁ আচ্ছা, তো আমাদের এখন আবার দেখি আমাদের ক্লাসে চলে যাই। তাহলে দ্বিতীয় পদ্ধতির মাধ্যমে আমরা কি পেলাম উনিশ দশমিক পাঁচ। প্রথম পদ্ধতিতে উনিশ দশমিক পাঁচ, আবার দ্বিতীয় পদ্ধতিতে কত ছিল উনিশ দশমিক পাঁচ। তাহলে একটু আমি একটু সময় দিলাম এক মিনিট, আবার একটু উঠিয়ে নাও তোমরা, এরপরে আমরা আরো একটা জিনিস দেখব। ঠিক আছে বন্ধুরা, দেখো হ্যাঁ, তো আশা করি উঠানো হয়েছে তোমাদের। আমরা এরপরে আরো একটি সমস্যা সমাধান করব। তো এই কাজটা আমরা কেন করব বলো তো দেখি শিক্ষার্থী বন্ধুরা? অনেক সময় দেখা যায় যে এরকম জায়গা থাকে যেখানে তোমাদের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করে করে ভেঙে ভেঙে তোমাদের কি ক্ষেত্রফল নির্ণয় করতে হয়, বা আয়ত জায়গাটার আয়তটা নির্ণয় করে, আয়ত একটা আয়ত জায়গা থাকে সেখান থেকে আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হয়। সেই জন্য আমরা কিভাবে করতে এরকম জায়গা যদি থাকে সেটা আমরা এখান থেকে শিখে নিতে পারবো। ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, তাহলে এরপরে যে আরেকটি সমস্যা আছে আমরা সেটা একটু দেখব। হ্যাঁ, তো তোমরা একটু আমার সাথে সাথে একটু খাতায় আঁকো আগে চিত্রটা দেখো। তো দেখা যাচ্ছে কি, দেখো এখানে কত আছে প্রথমে, দেখো পঞ্চান্ন মিটার, তারপরে কত আছে এখানে চল্লিশ মিটার, তারপর কত আছে এখানে বিশ, আর এখানে কত এই যে পঁচিশ, এই জায়গাটুকু পঁচিশ, আর এই জায়গাটুকু কত বিশ, মানে ভেঙে ভেঙে অংশ। ঠিক আছে? আচ্ছা, তারপর কত আছে এখানে দেখো, আবার এখানে পঁচিশ, আবার এই অংশটুকু কত দেখো পনেরো। ঠিক আছে, এই যে দেখো এখানে এই জায়গাটা দেখো এখানে বিশ, বিশ চল্লিশ, আর এই যে পনেরো পঞ্চান্ন, তার মানে কি এই জায়গা এই জায়গা এই জায়গা মিলে এই যে এই জায়গাটুকু পঞ্চান্ন, ঠিক না? আচ্ছা, আর এখানে কি হয়েছে দেখো, পরে আমাদের এই যে এই জায়গাটুকু কত চল্লিশ, এই যে এখানে চল্লিশ, এই যে এইদিকে চল্লিশ। ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, তাহলে আমরা এখন এই জায়গাটুকু যদি এরকম জায়গা যদি থাকে তাহলে আমরা সেটা কিভাবে আমরা ক্ষেত্রফল আমরা বের করতে পারি আমরা সেটা জানবো। ঠিক আছে? আচ্ছা, তাহলে তোমরা একটু চেষ্টা করে দেখো আমাদের শিক্ষার্থী বন্ধুরা কেউ কি পারো কিনা। তো এখন দেখো আমাদের আমরা সরাসরি আমরা তো জানি যে ক্ষেত্রফলের আয়ত জায়গা থাকলে এখানে ক্ষেত্রফল আমরা নির্ণয় সূত্রটি জানি না। আচ্ছা, তাহলে আমরা জাস্ট ডাইরেক্ট আমরা ক্ষেত্রফল নির্ণয় আমরা চলে যাচ্ছি। ক্ষেত্রফল সমান কি করতে হবে প্রথমে আমাদের দেখো দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক না? তাহলে চল্লিশ গুণ কত বিশ, ঠিক না? আচ্ছা, তারপর কি করব আমরা বলো তো দেখি, আমাদের শিক্ষার্থী বন্ধুরা কেউ কি আছে কি দেখি তো।
তারপর আমরা কি করব বলো, এখানে আমাদের কি আছে বিশ, এই যে বিশ আছে, ঠিক না বন্ধুরা? আচ্ছা, বিশ পরে আমাদের প্রস্থটা নিতে হবে। প্রস্থটা কিভাবে নিব তাহলে আমাদের কিভাবে নিব বলো তো দেখি শিক্ষার্থী বন্ধুরা, গুণ কত আমাদের চল্লিশ আছে দৈর্ঘ্যটা, চল্লিশ থেকে কত বিশ আমাদের কি পঁচিশ আমাদের কি করতে হবে, বাদ দিতে হবে, বাদ দিতে হবে না? তাহলে কিন্তু আমাদের কি আমাদের যে প্রস্থটা আমরা পেয়ে যাব, প্রস্থটা পাবো না, কারণ কি প্রস্থটা আবার এখান থেকে এইদিকে আবার কি একটু ভিতরে চলে আসছে। তাহলে আমাদের তো প্রস্থটা তো চল্লিশ, তাহলে প্রস্থ এই জায়গাটুকু কত, এই জায়গাটুকু কত, যদি আমরা এখানে ডট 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 দিই তাহলে এই জায়গাটুকু কত আমাদের এটা বের করতে হবে। জায়গাটা বের করার জন্য আমাদের কি করতে হবে তাহলে চল্লিশ বিয়োগ কত আমাদের পঁচিশ। আচ্ছা, তারপর আমাদের কি করব শিক্ষার্থী বন্ধুরা, আরো একটি রয়েছে দেবে আমাদের, এটা কি করতেছি তাহলে তিনটা ভাগে ভাগ করতেছি। এই যে প্রথম ভাগ একটা ভাগ, এরপরে কি হয়েছে এখানে বিশ, আবার কত এই চল্লিশ বিয়োগ এই জায়গাটুকু আমরা বের করে নিলাম। তাহলে এই যে দ্বিতীয় অংশ, তারপর আমাদের আর কি করতে হবে, আরেকটা অংশ আমাদের তৃতীয় অংশটুকু আমাদের বের করে নিতে হবে। তাহলে তৃতীয় অংশটুকু এখানে কত আছে দেখো, কত চল্লিশ, আর গুণ কত আছে আমাদের এখানে, এখানে কত আছে, কত আছে বন্ধুরা বলো তো দেখি, পনেরো। বাকি অংশটুকু কত আছে আমাদের এখানে পনেরো আছে না শিক্ষার্থী বন্ধুরা? আচ্ছা, তাহলে এখন এই যে আমাদের দেখো চল্লিশ গুণ বিশ, আচ্ছা তারপর আমাদের তৃতীয় অংশ এই যে এই জায়গাটুকু হলো আমাদের কত, যদি আমরা দ্বিতীয় অংশ দ্বিতীয় অংশ তাহলে দৈর্ঘ্য কত আছে এখানে বিশ, আর প্রস্থ কত হবে তাহলে চল্লিশ থেকে এই যে পঁচিশ বাদ দিলে আমাদের প্রস্থটা আমাদের চলে আসতেছে, ঠিক না? আচ্ছা, তাহলে আর তৃতীয় অংশটুকু কত, এই যে চল্লিশ আর কত প্রস্থ কত পনেরো, এই প্রস্থ পনেরো। তাহলে আমরা কি লিখবো এখানে পুরোটা দিয়ে আমরা কি লিখতে পারি এখানে বর্গ মিটার। তাহলে এখন দেখো পরে অংশটুকু কি করব, আমি আবার বলতেছি দেখো এখানে কত এই যে চল্লিশ গুণ কত এই যে বিশ, একটু তিনটা ভাগে আমরা ভাগ করে নিছি। এই যে একটু হলো প্রথম ভাগ, তারপরে একটু হলো কত দ্বিতীয় ভাগ। দ্বিতীয় ভাগটা কিভাবে আমরা করেছি, এই যে দৈর্ঘ্য হলো কত বিশ, এই যে বিশ, হ্যাঁ, আর কত প্রস্থ কিভাবে নিব তাহলে প্রস্থ আমাদের পঁচিশ দেওয়া আছে, কিন্তু আছে কত চল্লিশ, চল্লিশ থেকে পঁচিশ বাদ দিলে কত আসে, যত আসবে তো আমরা তো এখানে লিখে নিতে হবে আগে, হ্যাঁ গাণিতিক বাক্য, আমরা এটা কিন্তু গাণিতিক বাক্যটা আগে লিখতেছি, ঠিক না বন্ধুরা? আচ্ছা, তারপর কত আসবে বাকিটুকু, এই যে আরেকটা অংশ এখানে আছে, তাহলে এই অংশটুকু কত চল্লিশ গুণ কত পনেরো। এইভাবে এরকম জায়গা যদি থাকে তোমাদের বলা হয় যে ক্ষেত্রফল বের করো, তখন তোমরা এইভাবে এটা বের করতে পারবে। আগে প্রথমে চিত্র আকারে দিয়ে দেখে নিবে, তারপর তোমরা এটা বাড়িতে বসে বসে করবে। আমি তোমাদেরকে এরকম একটা গাণিতিক সমস্যা আমি আজকে দিব তোমাদের বাড়ির কাজ, যেটা তোমাদের বইয়ে আছে সেটাই দিব। তারপর আমরা আগামী ক্লাস থেকে কিন্তু আমরা যোগ্যতা ভিত্তিক সমস্যায় চলে যাব, ঠিক আছে বন্ধুরা? তাহলে একটু লক্ষ্য করে দেখো মনোযোগ সহকারে। তাহলে এখানে কত হয় বিশ গুণ চল্লিশ আমাদের গুণ করলে কত হয় চার গুণ দুই কত আট, আর আমাদের সহজ পদ্ধতিতে করতেছি শূন্য দুই যোগ। এখন কি হবে দেখো আমাদের বিশ গুণ চল্লিশ থেকে পঁচিশ বাদ দিলে কত থাকে? নিশ্চয়ই বলতেছে পনেরো যোগ, আর চল্লিশ আর পনেরো আমরা গুণ করবো। এখন আমরা সহজ পদ্ধতিতে করতে পারি, পনেরোকে আমরা চার দ্বারা গুণ করে নিব, তাহলে কিন্তু হয়ে যায়। চার পনেরো, চার পনেরোকে চার দ্বারা গুণ করলে পনেরো গুণন চার কত? ষাট, আর এই যে শূন্য, তাহলে আমরা সহজ পদ্ধতিতে আমরা গুণ করতে পারি, ঠিক না? আচ্ছা, তাহলে এখন কত হবে দেখো, আটশো যোগ আর পঁচিশ আর বিশ আর পনেরো যদি আমরা গুণ করি তাহলে কত হয়? আমরা এটাও সহজ পদ্ধতিতে করতে পারি। কিভাবে এটা? পনেরো আর দুই যদি আমরা গুণ করি তাহলে কত হয়? ত্রিশ, আর এই শূন্য যোগ কত হয় এখানে? এই ছয়। তাহলে এখন আমরা যোগ করলেই চলে আসবে। যোগ করলে কত আসে শিক্ষার্থী বন্ধুরা একটু বলো তো দেখি, যোগ করলে কত আসে? দেখো এই কত, আট আর ছয় চোদ্দ, চোদ্দ আর তিনে কত? সতেরো। তাহলে এক হাজার সাতশো কি বর্গ মিটার। ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, তাহলে আশা করি তোমাদের যদি এরকম ভাগ ভাগ করে জায়গা দেয়া থাকে তাহলে তোমরা কি এইভাবে চিত্র মাধ্যমে প্রকাশ করে তারপর তোমরা গাণিতিক বাক্য করে তোমরা এইভাবে ক্ষেত্রফল তোমরা নির্ণয় করতে পারবে, এইটা আমি বিশ্বাস করি। আর যদি তোমরা একটু মনোযোগ সহকারে দেখো অবশ্যই পারবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদের জন্য আমি এই যে দেখো একটা বাড়ির কাজ রেখেছি, এই যে পরে পরে আরেকটা চিত্র দেওয়া আছে, দেখো এই চিত্রটা তোমাদের বাড়ির কাজ, চিত্রটা এঁকে এবং এটা সমস্যাটা সমাধান করে তোমরা আমাকে মেসেঞ্জারে বা কমেন্টস বক্সে আমাকে কমেন্টস করে পাঠিয়ে দিবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই। তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি পাঠ এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং কি ঘরে বসেই পড়ালেখা চালিয়ে যাবে। আজ এই পর্যন্ত, বাই।